আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চায়না শহরে ছড়িয়ে পড়েছে করোনা_ভাইরাস। এই ভাইরাসটির উৎপত্তি বাদুড় থেকে হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, কুকুর, কুমির, বিড়াল, ইঁদুর, শিয়াল এই ধরনের পশুদের মাংস খাওয়ার ফলে এই ভাইরাসটি ছড়িয়ে পড়েছে। এক মানুষ থেকে অন্য মানুষের শরীরে এই ভাইরাস ছড়িয়ে পড়েছে নিঃশ্বাস, হাঁচি, কাশি এবং হাত মেলানোর মাধ্যমে। এই করোনা ভাইরাসকে আজ আমরা আপনাদের কাছে ইসলামের দৃষ্টিতে উপস্থাপন করব। আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো রোগ মহামারীর রূপ ধারণ করে তাহলে তুমি ওই শহরে যেও না। আর যদি তুমি ওই শহরের বাসিন্দা হয়ে থাকো তাহলে আক্রান্ত রোগীদের কাছ থেকে দূরে থাকো, কিন্তু ওই শহর থেকে রোগের ভয়ে পালিয়ে যেও না। আল্লাহ ওই শহরকে ত্যাগ করতে না করেছেন, কারণ মৃত্যুর ভয়ে যদি আপনি পালান তাহলে আল্লাহ নারাজ হয়। চায়না সবসময় আল্লাহকে অবমাননা করেই চলেছে। আল্লাহ মানুষের জন্য কিছু জিনিস হালাল হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলার হারামকৃত পশু চীনেরা খাদ্য হিসেবে ব্যবহার করেছে, যার কারণে আজ চীন এই মহামারী রোগে আক্রান্ত হয়েছে। আমাদের আল্লাহ তাআলা জানেন কোন খাবারটি আমাদের শরীরের জন্য ভালো আর কোনটি খারাপ। তিনি আমাদের জন্য নির্দিষ্ট কিছু তালিকা করে দিয়েছেন, যে তালিকাকে জীবন প্রণালী হিসেবে ব্যবহার করলে আমরা আমাদের জীবনকে সুস্থভাবে যাপন করতে পারব। আর যদি আমরা আল্লাহর কথা অমান্য করে তার হারাম করা জিনিসগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করি তাহলে আমাদের পরিণতি চীন দেশে মানুষের মতো হবে। এই মহামারী রোগকে প্রতিরোধ করার মতো প্রতিষেধক এখন পর্যন্ত তৈরি করতে না পারার একমাত্র কারণ হলো এটি আল্লাহ তাআলার অন্যতম একটি সাজা। আল্লাহ তাআলা তার পবিত্র কিতাবে উল্লেখ করে দিয়েছেন কোন কোন জিনিস আমাদের জন্য হালাল এবং হারাম। আল্লাহ আমাদের দেহ দিয়েছেন এবং তার সঠিক পরিচালনার নিয়মাবলীও শিখিয়ে দিয়েছেন, কিন্তু আমরা আমাদের নিজের মতামত, নিজের ইচ্ছা অনুযায়ী সকল কাজকর্ম সম্পাদন করি। খাদ্য খাওয়া আমাদের শরীরের প্রধান শক্তির উৎস। এই খাবারের মধ্যে যদি কোনো শুদ্ধতা না থাকে তাহলে আপনি তো অসুস্থ হবেন নিশ্চয়ই। চীন দেশ বিশ্বাস করত আমার দেহ আমার অধিকার, যার কারণে তারা আল্লাহর কথা না মেনে হারাম বস্তু খাদ্য হিসেবে গ্রহণ করত, যার ফলে বর্তমানে এই মরণব্যাধি তাদের দেশে ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে। আমার আল্লাহ এবং রসুল সবসময় আমাদের ভালো চাইতেন এবং তাদের দেখানো পথেই আমাদের জন্য সর্বোত্তম পন্থা। আমরা যদি আল্লাহর বলা কথাগুলো অমান্য করি তাহলে আমাদের পরিস্থিতি চীনবাসীদের মতোই হতে পারে। শুধুমাত্র একটি বাদুড় থেকে এই মহামারী রোগ সৃষ্টি হয়েছে। এই বাদুড় প্রাণীটি আল্লাহর হারাম খাদ্যের মধ্যে একটি। এই খাদ্যটির মধ্যে কোনো ধরনের পবিত্রতা নেই, যার কারণে এই খাদ্যটি আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আজ থেকে আমরা নিজের কাজে ওয়াদাবদ্ধ হই যে সবসময় আল্লাহর দেখানো পথে চলব এবং হারাম খাবার কখনো গ্রহণ করব না। হারাম খাদ্য হোক বা হারাম রুজি, কোনো কিছুই আমাদের শরীরের জন্য, আমাদের জীবনের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।